মাধ্যমিক দু হাজার পঁচিশ, যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দেবে, তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চলেছো বা অনেকে তোমরা জানতে চাইছো তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা হাতে কবে পাবে, তোমাদের কবে স্কুল স্কুলে আসবে এবং কবে তোমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড হাতে পাবে। সমস্ত বিষয়টা আজকের এই ভিডিওতে বলবো। আগামীকাল তোমরা হচ্ছে আজকে হচ্ছে একত্রিশ তারিখ, কাল ফার্স্ট ফেব্রুয়ারি, কাল ফার্স্ট ফেব্রুয়ারিতে কিন্তু তোমাদের অতি অবশ্যই তোমরা এই অ্যাডমিট কার্ড কিন্তু পেতে চলেছো, ঠিক আছে? তোমাদের স্কুল থেকে তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু দেওয়া হবে। চলো কখন দেওয়া হবে, কী করতে হবে, কোথায় কী বৃত্তান্ত জানতে হবে, এটুকু জেড তোমাদের ডিটেলসে এই অ্যাডমিট কার্ড সম্পর্কে সমস্ত তথ্য, কোন কোন জিনিসগুলো দেখে নিয়ে তোমাদের দরকার, সেই বিষয়টা নিয়ে আজকে কিন্তু এই প্রতিবেদনে আলোচনা করবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এরকম মাধ্যমিক সমস্ত বিষয়ে সাজেশন এবং কী টিপস সমস্ত কিছু দেবো। দেখতে পাচ্ছ ডাব্লিউবিসিএস Madhyamik admit card দু হাজার পঁচিশ, মাধ্যমিক দু হাজার পঁচিশের অ্যাডমিট কার্ড প্রকাশ স্কুলে কবে পাবে জেনে নাও। তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ডাব্লিউবিসিএস মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশে অ্যাডমিট কার্ড অ্যাডমিট কার্ড বিবর্তনের বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ছাত্রছাত্রীদের অভিভাবক বা স্কুলের প্রধান শিক্ষকদের জন্য এই প্রতিবেদনটি বিস্তারিত তথ্য প্রদান করবে। স্কুল স্কুলে কবে আসবে, ছাত্রছাত্রীরা কবে ডিস্ট্রিবিউশন ডিস্ট্রিবিউশন মানে ডিস্ট্রিবিউশন করে এবং ভুল যেগুলো থাকবে সেগুলো হচ্ছে সংশোধন করে সমস্ত কিছু কবে করতে পারবে, সমস্ত কিছু কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ? ভুল সংশোধন প্রক্রিয়া ও নোটিশ, ভুল যদি তোমার অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুল থাকে তুমি কখন সংশোধন করতে পারবে, কখন কী করবে, সমস্ত কিছু কিন্তু বলে দেওয়া আছে কিন্তু প্রতিবেদন। তোমরা সম্পূর্ণ কিন্তু জিনিসটা শুনতে থাকো। ডাব্লিউবিসিএস মাধ্যমিক এক্সামের অ্যাডমিট কার্ড, ঠিক আছে, দু হাজার পঁচিশ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে যে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সংশ্লিষ্ট ক্যাম্পাস অফিস থেকে বিতরণ করা হবে। মানে যেগুলো ক্যাম্পাস বিতরণ যেখান থেকে দেয় সেই স্কুলের প্রধান শিক্ষকরা গিয়ে সেখানে নিয়ে আসে। স্কুলের প্রধান ও তার অনুমোদিত প্রতিনিধি নির্বাচনের সময় ক্যাম্পে অফিস থেকে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে। অর্থাৎ ছাত্রছাত্রীরা দুই এবং তিনই ফেব্রুয়ারির মধ্যে স্কুলে পেয়ে যাবে, ঠিক আছে? স্কুলে দুই এবং তিনই ফেব্রুয়ারির মধ্যে তোমাদের এই অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ড বিতরণ শুরু হয়েছে পর্ষদ অফিস থেকে তিরিশে জানুয়ারি। এখানে দেখতে পাচ্ছি পর্ষদ অফিস থেকে কিন্তু তিরিশে জানুয়ারি কিন্তু শুরু হয়েছে সকাল এগারোটা থেকে পাঁচটা। এবং বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা পাবে কবে? বিদ্যালয় থেকে ছাত্রছাত্রীরা পাবে হচ্ছে ফার্স্ট ফার্স্ট জানুয়ারি। স্কুলের টাইম স্কুলের টাইম কখন পাবে সেটা জানিয়ে দেবে। স্কুলের প্রধান শিক্ষকরা কখন পাবে, ফার্স্ট জানুয়ারি পাবে। স্কুলে কখন তোমরা দেওয়া হবে সেটা স্কুলের স্যাররা তোমাকে জানিয়ে দেবে। এবং তোমাদের যদি কোনো রকম তথ্য ভুল থাকে সেই ত্রুটি সংশোধনের শেষ তারিখ হচ্ছে ছয়ই ফেব্রুয়ারি, ঠিক আছে? তোমরা দেখতে পাচ্ছ ছয়ই ফেব্রুয়ারি যদি কোনো রকম তোমার ভুল থাকে, কোনো রকম বাবার নাম, মায়ের নাম, সমস্ত বিষয়টা এবং সমস্ত কিন্তু তোমরা ডকুমেন্টস এক অক্ষর টু অক্ষর তোমরা কিন্তু মিলিয়ে নেবে যে তোমার বানান বানাম ঠিক আছে কিনা, বা বানামের যদি ভুল থাকে অতি তোমার প্রধান শিক্ষককে জানাও, তোমার সংশোধন কিন্তু ছয় তারিখের মধ্যে করে দেবে। সেটার আগে তোমাদের কিন্তু করে নিতে হবে, ঠিক আছে? তাই ভুল করে তোমরা দেখে নেবে, তোমরা অ্যাডমিট পেয়ে ঘর নিয়ে চলে এসো না, ভালো করে মেলাবে, তারপর প্রধান শিক্ষক করবে, তারপর তোমার বাড়ি নিয়ে আসবে, ঠিক আছে? অ্যাডমিট কার্ড ভুল থাকলে সংশোধন প্রক্রিয়া নোটিশ। অ্যাডমিট কার্ড কোনো রকম ত্রুটি বা ভুল থাকলে সংশোধনের জন্য ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ দিন সমস্ত সংশ্লিষ্ট অঞ্চল অফিসে লিখিতভাবে জানাতে হবে এবং সব স্কুল সব রকমভাবে সহযোগিতা করবে। নির্ধারিত সময়সীমার পরে কোনো রকম আবেদন যোগ্য হবে না, মানে তোমার সীমা যদি চলে যায় আর কোনো রকম তুমি কিন্তু গণ্য হবে না, সেটাই বলে দিয়ে আছে, ঠিক আছে? এটাই বলা ছিল তোমাদের আজকে ভিডিও, যে তোমাদেরকে দুইয়ে ফেব্রুয়ারি এবং তিনে ফেব্রুয়ারি তোমরা কিন্তু পাবে, ঠিক আছে? এইটুকুনই, দুই এবং তিনে ফেব্রুয়ারির মধ্যে পাবে, ঠিক আছে? তাই তোমাদেরকে এইটুকুনি ভিডিও ছিল। আবার নতুন নতুন সাজেশন এবং টিপস নিয়ে আসবো চ্যানেল, তাই অতি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।